আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো সাদা মাকাল। তো আমি এখন এই সাদা মাকালের শিকড় নিব। দেখেন সাদা মাকাল গাছ কেমন, এটা কিন্তু কোনো কালোর অপশান থাকবে না। সাদা মাকালে, সাদা মাকাল গাছে কোনো কালো হয় না, এটা সাদাই তো সাদাই। আর কালো মাকাল গাছের আপনার কি হয়, এই আপনার এগুলো কালো হয়, ওই গাছ কালো হয়। তো আমার একটা তাবিজের জন্য একটু শিকড় প্রয়োজন, এটুকু শিকড় হলেই হবে। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। শিকড়টা অনেক শক্ত, আর একটু শিকড় দেখে হয় কিনা। তো শিকড় নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেল থেকে বিভিন্ন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য বিভিন্ন স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করি। তো এগুলো হলো প্রাকৃতিক সমাধান। এই হলো আপনার গাছ। ধন্যবাদ।